এখন আমরা আছি বাইতুল মোকাররমে। চলো আজকের এই ভিডিও বায়তুল মোকাররম পুরোটাই ঘুরে দেখাবো। Let's go.
আসসালামু আলাইকুম। এখন আমি আছি বায়তুল মোকাররম মসজিদে। আজকে পুরোটাই আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো ইনশাআল্লাহ। আমরা জুতা খুলে হাতে নিয়ে ভিতরে প্রবেশ করলাম, কারণ এটা একটা পবিত্র স্থান। এটা হচ্ছে বায়তুল মোকাররম, আমাদের জাতীয় মসজিদ। এটা তৈরি হয় উনিশশো আটষট্টি সালে। এর ডিজাইনটা একটু কাবার মতো করা হয়েছে, তাই অনেকে এখানে এলে একরকম শান্তি পায়। অনেকের কাছে এটা শুধু নামাজের জায়গা নয়, বরং একটা মন থেকে শান্তি পাওয়ার জায়গা। এই জায়গাটাতেই ইমাম সাহেবের নামাজ পড়ায়। ডিজাইনটা দেখুন, মাশাআল্লাহ অনেক সুন্দর, সিম্পল, কিন্তু উপরের দিকটা একেবারে নজর কাড়া। এই জায়গাটাতে প্রতিদিন হাজার হাজার মানুষ একসাথে নামাজ পড়ে। খুবই পবিত্র আর এক ধরনের মানসিক শান্তির জায়গা এটা। এখানে তাবলিগ জামাতের ভাইরা মানুষের মাঝে ইসলামের দাওয়াত পৌঁছাইয়া দেন, আল্লাহর পথে ডাকেন, বয়ানের মাধ্যমে কোরআন, হাদিস আর দ্বীনের মূল শিক্ষা তুলে ধরেন। শুধু বড়দেরকে নয়, বাচ্চাদেরকেও শেখায় নামাজ, কোরআন পড়া, আদব, আখলাক আর কীভাবে একজন ভালো মুসলমান ও ভালো মানুষ হয়ে সুন্দর জীবন কাটাতে হয়। বায়তুল মোকাররম মসজিদটি আটতলা বিশিষ্ট। প্রায় চল্লিশ হাজার থেকে বিয়াল্লিশ হাজার মুসলমান একসাথে নামাজ আদায় করার উপযোগী। দেখতেই তো পারছেন মাশাআল্লাহ কত বড় মসজিদ এটা। বাংলাদেশের সবচাইতে বড় মসজিদ হচ্ছে এটা, বায়তুল মোকাররম। বাইরের দিকে তাকান, মাশাআল্লাহ কত বিশাল জায়গা আর কত মানুষ একসাথে। জানিয়ে রাখা ভালো, এই মসজিদে পুরুষের পাশাপাশি মহিলাদের জন্য আলাদা নামাজের ব্যবস্থা রয়েছে। তিন তলায় মহিলাদের জন্য প্রেয়ার হল তৈরি করা হয়েছে, যেখানে প্রায় পনেরোশো জন মহিলা একসাথে নামাজ পড়তে পারবে। বায়তুল মোকাররম মসজিদের ভিতরে ছোট সবুজ গাছটি যেন শান্তির প্রতীক। গাছ লাগানো শুধু সৌন্দর্য নয়, বরং পরিবেশ ও মনকে করে প্রশান্তি।
সবচেয়ে ইউনিক যে জিনিসটা আমার লাগছে সেটা হচ্ছে এখানে উজুখানাটা। দেখেন ইউনিকভাবে মানে পুকুরের মতো একটা উজুখানা করে রাখছে। দেখেন আমি বসি, দেখেন পানি এই পর্যন্ত ঠিক আছে। এখানে পুকুরে যেরকম উজু করে এরকম করতে পারবে। দেখেন মানুষ করতেছে। আর পা ধোয়ার সিস্টেম হচ্ছে এরকম। দেখেন এখানে আপনি ডাইরেক্ট এখানে জাস্ট মুখ উঁচু যা আছে এখানে করবেন, আর লাস্টে আসে এই জায়গায় আসে পা ধুতে হবে আপনার এই জায়গায়।
ভিডিওটি কেমন লাগছে অবশ্যই জানাবা। ভিডিওতে একটি লাইক করে রাখো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং যদি ফেসবুক পেজে দেখো পেজটাকে ফলো দিয়ে রাখো। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।